নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যেটা সর্বপ্রথম ভ্যাকেন্সি আপনারা এখানে দেখতে পারবা, অর্গানাইজেশনের নাম দেওয়া আছে, আপনারা দেখতে পারবা ইন্স্যুরেন্স দেখো কোম্পানি থেকে এখানে জব ভ্যাকেন্সিটা। এটা আপনাদের শুধু শিলচর নয়, শিলচর ছাড়াও আপনার এখানে অন্যান্য জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে। আগরতলা যারা ভিউয়ার্স আছেন, আপনার এখানে welcome. তো এখানে অর্গানাইজেশন যেটা নাম হলো ইন্স্যুরেন্স দেখো কোম্পানি থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। জব টাইটেল আপনার এখানে দেখতে পারবা রিলেশনশিপ ম্যানেজারের পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনার এখানে সাতটা পোস্ট আছে। ইন্ডাস্ট্রি হলো আপনারা general insurance G I only, we are looking seven. আপনার এখানে সাতটা পোস্ট আছে and driven professional from the general insurance industry for the role of relationship manager. কাজের যেটা রেসপন্সিবিলিটি আপনার এখানে দেওয়া আছে দেখতে পাবা, partner onboarding and activation, driving business from onboard partners. Minimum যেটা আপনার এখানে এক বছর অভিজ্ঞতা থাকতে লাগবো এই কাজের জন্য। সেলসে এক্সপিরিয়েন্স যারা আছে জেনারেল ইন্স্যুরেন্সে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো লোকেশন আপনারা এখানে দেখতে পারবা, তিনসুকিয়া যারা আছেন আপনারা একটা পোস্ট আছে এখানে টু কভার ডিব্রুগড় এবং তিনসুকিয়া, আপনারা এই দুইটা এরিয়া আপনারা এখানে কভারিং করতে লাগবো। শিলচরে যেটা শিলচরে যারা আছেন আপনার লাগে Barak Valley, আপনারা এখানে দেখতে পারবা তিনটা জেলা যেটা আছে আপনারা শিলচর, শ্রীভূমি এবং বদরপুর, এই তিনটা জেলা আপনার এখানে কভারিং করতে লাগবো। তেজপুরে যারা আছেন আপনার এখানে তেজপুরে দেওয়া আছে, তেজপুরে কিন্তু অনেকটাই আছে আপনারা তেজপুর, শোনিতপুর, বিশ্বনাথ চিরালয় Assam এবং তাওয়াং, বমডিলা ইন অরুণাচল প্রদেশ। শিলংয়ে যারা আছেন আপনারা এন্টায়ার মেঘালয় পুরো আপনারা এখানে কভারিং করতে লাগবো। বঙ্গাইগাঁও আপনার সেম টু কভার বরপেটা, নলবাড়ি, বরপেটা। নগাঁও আপনার হইল নোয়াগাঁও, দিহিং, মরিগাঁও, তার হইল আপনাদের ময়রাবাড়ি। আগরতলা যারা আছেন পুরা ত্রিপুরা, এন্টায়ার ত্রিপুরা আপনার এখানে সম্পূর্ণ মার্কেটিং করতে লাগবো। এই কাজের জন্য যেটা অ্যাপ্লাই করবা এখানে মেল দেওয়া আছে দেখতে পারবা Jitendra Sinha one at the rate insurance দেখো ডট কম। লাস্ট ডেট হলো আপনারা সাতাশ তারিখ অবধি, সাতাশ তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা ভ্যাকেন্সি আছে এখানে আপনারা দেখতে পারবা জিএনআরসি মেডিশপ রিক্রুটমেন্ট। আপনারা এখানে এখানে সেলস বয় এবং সেলস গার্লের পোস্টে এখানে অনেকটা পোস্ট আছে। নম্বর পোস্ট যেটা আপনারা দেখতে পারবা, সর্বপ্রথম যেটা আমার যারা বাইরে লাগে আছে এখানে বিশটা পোস্ট আছে আপনার এখানে। শিফট যেটা আপনার এখানে রোটেশনের শিফটে আপনার এখানে ডিউটি থাকবো, মর্নিং শিফট, ডে শিফট এবং নাইট শিফট, এই তিনটা শিফটে আপনার এখানে ডিউটি থাকবো। উইকলি যেটা বন্ধ, যেটা রোটেশনাল আপনার এখানে অফ থাকবো। আপনারা সপ্তাহে যেটা রোটেশনাল হয়ে যাব, আপনারা সোমবার থেকে মঙ্গলবার এরকমভাবে রোটেশনাল আপনার এখানে বন্ধটা হইব। আপনাদের জব লোকেশন হলো গুয়াহাটি, Assam। আপনারা স্যালারি যেটা দেখতে পারবা টেক হোম ইন এন্ড হলে এগারো হাজার টাকা পাইবা, তার সঙ্গে পিএ পাইবা, ইএসআইসি পাইবা, নাইট শিফটে অ্যালাউন্সেস, যারা নাইট শিফটে ডিউটি করবা আপনারা নাইট শিফটে অ্যালাউন্সেসে দোয়াইব, পূজা বোনাস পাইবা, plus other benefits as per আপনারা এডুকেশন কোয়ালিফিকেশন এবং রেসপন্সিবিলিটি আপনারা এখানে দেখতে পারবেন। Assist customers assist customers with the sale of groceries, F M C G, personal care, gifting items, plastic goods and stationery products। এগুলো প্রোডাক্টে আপনারা এখানে সম্পূর্ণ সেলসে আপনারা এখানে কাজ করা থাকবো। আপনারা ensure products and are neatly racked and well organized on display shelves maintain। আপনারা দেখতে পারবা সবগুলো আপনারা এখানে বাকিগুলো ডিটেলসে দেওয়া আছে। আপনারা আমি যদি পড়ে যাই, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাব। তাছাড়া আপনারা এখানে দেখতে পারবা help in loading, unloading materials receive from suppliers। যে সময় সাপ্লায়ার যে সময় আপনারা আইব আইটেমগুলো, এগুলো আপনারা এখানে লোডিং আনলোডিংয়ের কাজ থাকবো। রিটেল সেলস গার্ল যেটা ফিমেল ক্যান্ডিডেট আমার বোনটা লাগে, এখানে নম্বর পোস্ট আছে এখানে দশটা, এজ লিমিট হলো আঠাশ অব্দি, মিনিমাম কোয়ালিফিকেশন হলো টেন প্লাস টুয়েলভ। লোকেশন হলো হাতিগাঁও, গুয়াহাটি থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা এখানে সেম আপনাদের রোটেশনাল শিফটে আপনারা এখানে morning shift, day shift, night shift, sorry, day shift এবং ইভিনিং শিফট। উইকলি আপনার সেম রোটেশনাল উইকলি অফ থাকবো। আপনার স্যালারি যেটা হলো এগারো হাজার টাকা স্যালারি থাকবো, তার সঙ্গে পিএফ থাকবো, ইএসআইসি থাকবো, নাইট শিফট অ্যালাউন্সেস থাকবো, পূজা bonus, other benefits as per industry আপনার এখানে কোম্পানি হিসেবে পাইবা। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন হলো টেন প্লাস টুয়েলভ। আপনারা এক্সপিরিয়েন্স দেখতে পারবা। ফ্রেশার্স যারা আছেন আপনার লাগে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। জব ডেসক্রিপশন দেওয়া আছে, আপনারা পড়ে দিবা। পড়া যদি যায় অনেক বেশি ভিডিওটা লম্বা হয়ে যাব। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা, এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস থাকতো না, একদম সম্পূর্ণ বিনামূল্যে এই কাজের জন্য অ্যাপ্লাই করবা। How to apply G N R C Medishop recruitment। এখানে আপনারা দেখতে পারবা, interest and eligible candidate may send following details through WhatsApp। এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। সর্বপ্রথম দেখতে পারবা এখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের সিভি সেন্ড করবে না। আপনারা নিজের নাম, নিজের বাবার নাম, mobile number, date of birth, permanent address, present address, mobile number, এইগুলা আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ডিটেলসটা দিয়ে দিবা। সেকেন্ড যেটা পোস্ট আছে, এখানে আপনারা সেম এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো সেকেন্ড পোস্টের জন্য আপনার এখানে পাসপোর্ট সাইজ ফটো লাগবো, নাম লাগবো, ডেট অফ বার্থ লাগবো, পার্মানেন্ট অ্যাড্রেস লাগবো এবং প্রেজেন্ট অ্যাড্রেস লাগবো। এটা সেকেন্ড যেটা পোস্ট আছে সেলস গার্লসের জন্য, নো নিড সেন্ড বায়োডাটা। আপনার এখানে কোনো ধরনের বায়োডাটা সেন্ড করতে লাগতো না। If your profile is shortlisted, you will be asked come face to face interview। আপনারা যারা শর্ট লিস্টেড হবে, এখানে ইন্টারভিউর জন্য ডাকা হইব। অফিস যেটা দেখতে পারবো গুয়াহাটির মধ্যে। লাস্ট ডেট হলো আপনারা একত্রিশ তারিখ অবধি পোস্ট ওয়ানের জন্য। এবং সেকেন্ড যেটা পোস্ট আছে, এখানে আপনারা সেম আপনারা লাস্ট ডেট হলো দশ তারিখ অবধি। তো আপনারা হাতে এখনো সময় আছে, যারা ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আজকে ছিল এইগুলা চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লেগে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই শুভরাত্রি, টাটা, আবারও দেখা হইব।